চাকরির অফার নিয়ে কেলেঙ্কারি, জড়িত টিএসআর জওয়ান। রাজ্যের বেকার যুবক যুবতীদের কিভাবে ঠকানো হচ্ছে, প্রতারণা করা হচ্ছে চাকরির অফার নিয়ে, দেখুন বিস্তারিত। শুনুন কি বলছেন পাবলিক, তাকে ধরেছে এই টিএসআর জওয়ানকে।
মানুষের। এই, নিলয়। আপনি অফারগুলো আনেন।
বন, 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 বন।
এরে কোন আইনা?
সামনের দিকে তো দিছি না তো।
এই, সামনের দিকে না। সামনের দিকে দে।
দাদা, দাদা, প্লিজ, আমি একটা চাকরি
হ্যাঁ? আপনি কোনো কথা নাই, আপনি চাকরি করেন, আপনি কি দরকার? আপনি দুই নম্বরই মানুষের কাছে চাকরি বিক্রি করেন কেন?
না, না, আমি দাদা বিক্রি করব না।
চাকরি নিছেন কে রে?
এই মানুষগুলোর ঠিকানা এই অফারগুলো আইছে, এরা বাড়ি গিরাইবেন আপনি? আপনি অফার চারটা চারটা অফার নিছেন।
এমনি এমনি যেতে পারবেন আপনি? কত? আমরা নিজেরা বাইরে হচ্ছি ফাইনাল মিনিট থেকে, নিজেরা। 20 দিন, 30 দিন থেকেছি মেডিকেলে। ফাইজলামি নি আপনার এটা? অফার নিছেন না তো কইতে দিবেন আপনারা?
কালকে নিছেন না তিনটা?
একদম কথা না।
তিনটা অফার নিছেন?
কথা একদম চুপ।
হ্যাঁ? তিনটা অফার নিছেন তো?
কে লেগে নিছেন?
আপনারা ফোন করছে ভাই, তারা।
কেডা ফোন করছে?
বাড়ি কই? বাড়ি কই তারা?
তারার বাড়ি আপনি যাইতে পারবেন?
চারখানি অফার। ওই পুলিশে টেলিফোন কর।
না, না, দাদা, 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 শুনেন না।
পুলিশে টেলিফোন কর। কোনো কথা নাই। কোনো কথা নাই আপনার সাথে। এই, মারবি না কেউ।
না, না, না।
পুলিশ তদন্ত করুক।
দাদা, বিশ্বাস কর, দাদা।
অফার, বাইরে চারটা অফার আইছে এই গ্রামের মানুষের। এই, নিলয়। আমরা তো রাইটের জন্য লড়ি। আমরা সব পত্রিকাতে কালকে নাম আইব। আপনার বউ বাচ্চা দেখবো, আপনার সন্তান আছে, তো আপনি মানুষের সন্তানদের যদি পেটে লাথি দেন, ইউপি বিহারের মানুষের এই না কাগজপত্র করায়া অফার শুটিয়ে যদি দেন, তো আপনার দিন ভালো যাইব। আপনার দিন তো এরকমই আইতো, আপনার এরকমই দিন আইতো। না, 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 আপনি ডিউটি নাই, আপনি তো টিএসআর, আপনার চলার জন্য তো বেতন তো দেয় টিএসআর, কাজ করলে তো দেয়, বেতন দেয়। এই বেতন পান, কতদিন হয়েছে চাকরি? 25-26 বছর। তো আপনার বেতন তো এখন 75,000 টাকা হওয়া, 75,000, more than 75,000। হ্যাঁ, 70 to 75,000 হইব। হ্যাঁ, আচ্ছা, 60,000 টাকা বেতন। কারণে এই বাচ্চাগুলোর এই দিকে আইন নাই, আপনারা এইভাবে গাইড কইরা কইরা বাইরের মানুষে, এবং দেখো, ত্রিপুরার পোলাপান চাকরি পাইতো আপনি চান তো, আপনার সন্তান চাকরি পাইতো আপনি চান তো, তো আপনারা কেন এই যে চারখানা অফার শুধু আমার মনাছড়া পোস্ট অফিসে আইছে, সারা ত্রিপুরা ব্যাপী কেমন আইছে? ফাঁসাইছে না তো, কেমনে ফাঁসাইছে? কে ফাঁসাইবো কোন তো আপনারে? আপনি নিজে ডিউটি বুঝেন, আমার তো লাগে যে আপনি একজন টিএসআর এর ভালো কর্মী হিসেবে আপনি ডিউটি ভালো করেন, আপনার বাজে স্বভাব আছে।
কম তো দিচ্ছেন না। আপনার লাগে কম, আমরা তো নাই, আমার তো চাকরি, ওই দেখেন আমি চাকরি করি না, ওই দেখেন আমি চাকরি করি না। কিন্তু এরপরও শুধু টাকার উপরেই কি মানুষ বিক্রি হয়ে যাবে গিয়া? আপনার কৈলাসহরের পোলাপান তো মানে অনেকে দেখেন চাকরি।
আমরা আরও একটি বক্তব্য শুনবো, তারপর এ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। কতটা কেলেঙ্কারি হচ্ছে চাকরি নিয়ে, বহির্রাজ্যের মানুষকে এনে চাকরি দিয়ে দিচ্ছে কিভাবে টিএসআররা। দেখুন টিএসআর যুবকের এই কাণ্ড কারখানা। কি বলছেন সেখানকার সাধারণ মানুষ থেকে শুরু করে পোস্ট অফিস থেকে অফার নিয়ে যাওয়া, কতটা কিভাবে কি করেছেন একবার শুনুন কি বলছেন তারা।
অফিস থেকে কিছু অফার কেলেঙ্কারি হয় বা কিছু একজন লোক বাইরের স্টেটের উত্তরপ্রদেশ, বিহার এরকম কিছু লোকের পার্মানেন্ট রেসিডেন্ট বানায় এখানে লালছড়ি, মরাছড়া এরকম জায়গার কিছু অফার টফার তার নামে আনাইছে বিএসএফ বা সিআরপিএফ। অফারগুলো আমি বলতে পারি না কি আছে। তারপর ওইগুলা ওই ছেলেটার বাড়ির নাম হয়েছে নকুল চন্দ্র দাস, বাড়ি বাটি অভয়নগর। তারপর আবার টিএসআর এর ফার্স্ট ব্যাটালিয়ন বোধহয় সম্ভবত চাকরি করে, টিএসআর চাকরি করে নো ডাউট। তো হে আজকে অফারগুলো নিতে হয়েছে। কিন্তু লালছড়ির অফার, আগরতলা ভাটির অভয়নগর।
আজকে এই মরাছড়া কিভাবে তাকে ধরলেন?
মরাছড়া ধরছি বলতে যখন অফার নিতে পোস্ট অফিসে এসেছিল তখন পাবলিক এরকে
তিনটা অফার আসলো, যেগুলি বিএসএফ এর ফ্রন্টিয়ার হেডকোয়ার্টার থেকে আসছিল। তারপর আমি এগুলি মানে সঠিক মানে মানুষ না পেয়ে আমি ভাবলাম যে ঠিক আছে, ওগুলো জয়েনিং লেটার হবে, তাই ভেবে আমি বিএসএফ এর 105 ব্যাটালিয়নের এখানে নিয়ে জমা দিয়েছি এস আবু গফফর স্যারের কাছে। স্যার সুন্দরভাবে এগুলি রেখেছে। রাখার আবু গফফর এখানে হেড কনস্টেবল।
আবু গফফর কে? কোথায়?
মরাছড়া বিওপিতে, 105 ব্যাটালিয়ন বিওপিতে তাই নিয়ে হ্যান্ড ওভার করার পর আমি চলে আসলাম, আসে আমার ডেলিভারি কাজ হয়ে গেল। সেম বিগত আবার সোমবার দিন, 30 তারিখ, 30 তারিখ তাও দুটো অফার আসলো বিএসএফ এর, একটা সোলাঙ্কি আহির, একটা বিনীত। সোলাঙ্কি আহির আমাদের মরাছড়ার লোকাল মেয়ে। তো যখন আমি ওটা মানে দেওয়ার পর, ওই যে অফারটা আসলো, দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে বিনীত যে অফারটা, এটা তো মরাছড়ার লোকাল না। লোকাল না, আমি মরাছড়াতে প্রায় 5 ইয়ার্স ধরে সার্ভিসে আছি। তো মরাছড়ার যত ছেলে মেয়ে আছে সবারই আমার পরিচিতি। তো আমি বুঝতে পারলাম যে আগে আমি তিনটা অফার যে দিলাম, এগুলিও এই নামের বা এই অ্যাড্রেসের ছিল না। তো আমি বিএসএফ এর কাছে দিয়েছি। তো একটা বাকি ছিল, তো আমি আমার পাশের যে সঞ্জীব যিনি স্যার আছেন, এসএসসি 25, ওনার সাথে আমি কথাবার্তা বললাম। তো বলার পরে তিনি বুঝতে পারলাম যে এইগুলি হয়তো এখানে কোনো একটা মানে কিছু একটা ভুলবশত বা কিছু একটা তারা মানে ফেক কিছু একটা উদ্দেশ্যে এগুলি বানানো হয়েছে। তো এরপর আমি ওনার সাথে এইগুলি বিষয় নিয়ে আলোচনা করলাম, যাতে এগুলি যে ফ্রড কেসগুলি হচ্ছে, আমার মনে হচ্ছে যে ফ্রডের মতোই ব্যাপারগুলি যাতে ভবিষ্যতে না হয়, আর সামনে সবার সামনে চোখে হ্যাঁ, আর যিনি নকুল চন্দ্র দাস, হ্যাঁ, উনি আমার সাথে মানে ফোন করে কথা বলেছিল যে এই যে বিনীত নামের অফারটা তিনি আমার সাথে আমার কাছ থেকে নেবেন।
আজকে কি আরেকটা অফার নিতে আসলো?
তো আমরা ওই মাফিকই ওনাকে মানে অফিসের মধ্যে নিয়ে এসে আজকে হাতে নাতে ধরিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
আসে ওই লোকটারে আমরা পুলিশের হাতে তুইলা দেই। তার কাছে বিগত যেই গত রবিবার দিন যে সেই তিনটা অফার সে কালেক্ট করছিল, সেই অফারগুলো প্রত্যেকটা সে আলাদা আলাদা খামে, মানে প্যাকেট করা ছিল।
প্যাকেট করা ছিল।
প্যাকেট করার পর সে আসাম রাইফেল, আগরতলা আসাম রাইফেল ক্যাম্পে চাকরি করে, নামটা কি জানি, উমেশ চন্দ্র নামে একজন লোকের হাতে মানে তাইরে হ্যান্ড ওভার করার জন্য প্রিপারেশন নিছিল।
হ্যান্ড ওভার করবে।
আমরা ওই অফারগুলোও পাই এবং নিলয় চন্দ্র।
শুনলেন তো কিভাবে অফার কেলেঙ্কারি, কিভাবে অবৈধ উপায়ে রাজ্যের বেকার যুবক যুবতীদের অফারগুলো কেলেঙ্কারি করে বহির্রাজ্যের যুবক যুবতীদের হাতে তুলে দিচ্ছে। তার সঙ্গে জড়িয়ে আছে টিএসআর জওয়ান থেকে শুরু করে আরও কারা কারা। কি বলবেন? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা স্বচ্ছতা, নিরপেক্ষতা, দায়িত্বশীলতা বজায় রাখলেও রাজ্যের কিছু অশিক্ষিত অপদার্থ মানুষ সেই সচেতনতাকে থাকতে দিচ্ছে না। কি বলার আছে আপনার? অথচ যে টিএসআর জওয়ান এই কাজটা করেছেন, তিনি 25-26 বছর ধরে চাকরি করছেন, কিন্তু তারপরও তার লোভ, তার লালসা তাকে এই পথেই নিয়ে এলো। আজ তো ধরা পড়ল। কত বছর ধরে কিভাবে এগুলো করে আসছে, কতদিন হলো, কেউ জানে না। জানে শুধু সে নিজেই। পুলিশি তদন্তে কি বেরিয়ে আসে সেটা জানার অপেক্ষায় রয়েছি। একদিকে বেকারত্ব চাকরির জন্য ফুঁসছে, আর অন্যদিকে চাকরি যারা করছেন তাদের মধ্যেই অপদার্থ অশিক্ষিত কিছু অসাধু, তারা যেই টিএসআর জওয়ানের মতো, এই টিএসআর জওয়ান যার ছবি আপনারা দেখছেন স্ক্রিনে, তার মতো কিছু অশিক্ষিত আজকের এই সমাজকে, এই রাজ্যকে কলুষিত করলো। কত অফার যে এভাবে বিক্রি করে দিয়েছে, কত অফার এভাবে বহির্রাজ্যের মানুষকে দিয়ে দিয়েছে, কত ছেলে মেয়ের জীবন যে নষ্ট করেছে, সেটা শুধু একবার ভেবে দেখুন। আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন।